চাচা, কবুতর তো মাশাআল্লাহ ভালোই বানাইছেন।
হয় বাঁচতে, তা কি মনে হয়?
একজোড়া কবুতর পালার উদ্দেশ্যে কিনতে আসলাম আপনার কাছে। একজোড়া ভালো কবুতর দেন দিন, আমরা একটু পালি।
তা বাঁচতে এই যে যে কবুতর, এ কবুতর আসতে বাঁচতে খুলনা ডিভিশনে ফার্স্ট হয়েছে বাঁচতে। কালকের দিন আগে কিনেছি দশ হাজার টাকা দিয়ে বাঁচতে। দেখো তোমাকে পছন্দ হয় নাকি?
কবুতরের তো চোখ পাক দুটোটাই ঠিক আছে। দশ হাজার টাকা দিয়ে কি আনিছো?
বললাম না, এই যে এই যে এই যে দশ হাজার টাকার কবুতর এ খুলনা ডিভিশনে ফার্স্ট হয়েছে।
আচ্ছা।
তাহলে দাও কবুতর, এই জোড়াই নিয়ে যায়, দেখি কি হয়।
তাহলে নাও বাঁচতে।
ভাই, কালকে যে হাটের থেকে কবুতর জোড়া এক হাজার টাকা কিনে নিয়েছে, কিন্তু সাইডে না সারলে কিন্তু হারাই যাবে না।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
এলাকার চাপাবাজ শিকার।
ধর, কবুতরও নিয়ে যাবো, সব কবুতর নিয়ে যাবো আজকে, সব খেঁচা মেচা ধরে নিয়ে চলে যাবো আজকে।
সব দিয়ে সব।
তুই জানিস যে আমি চাপাবাজি রেখাই, তোর জন্য আমি এক হাজার টাকার কবুতর দশ হাজার টাকা বেচতে পারলাম না। পেটে দিলি নাথি, সাথে কবুতরও হারালাম, মায়েরও খেলাম, আমও গেল শালাও গেল। শালা তোরে খালি আজকে বাইরে নই শালা।